নমস্কার বন্ধুরা, Yummy Cooking zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি লাউ দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। এই গরমের সময় আম ডাল, সজনে ডালের মতো অন্যতম আরেকটি খাবার হলো লাউ। অনেক তো চিংড়ি মাছ দিয়ে লাউ খাওয়া হয়েছে, একবার তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে দেখুন, আশা করি খারাপ লাগবে না। এই রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি একটি লাউ। লাউটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। লাউটিকে একদম ছোট ছোট পিস পিস করে কেটে নেব, যদিও এটি কচি, তারপরেও ছোট করে কেটে নিলে রান্নার সময় তাড়াতাড়ি গলে যায়। আমার লাউ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে মাছ। মাছগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এবার আমি একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেলেই এবার একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে অন্য সাইডও ভালোভাবে ভেজে নেব। যেহেতু মাছগুলো টাটকা মাছ, তাই চেষ্টা করব একটু কম ভাজতে, কারণ মাছগুলো কম ভাজলে মাছের স্বাদটা বোঝা যাবে। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা সাদা জিরা। জিরাগুলো যখন ভাজা হয়ে একটু লাল লাল হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেবো লাউ। আমি কাঁচা লঙ্কাগুলোকে লাউয়ের সাথেই কেটে নিয়েছিলাম, তাই আর পরে লঙ্কা ব্যবহার করতে হবে না। এবার লাউয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, নুন এবং সামান্য একটুখানি চিনি। আমার চিনি ব্যবহারের কারণ হলো লাউয়ের তরকারি সামান্য একটু মিষ্টি হলে খেতে সুস্বাদু লাগে। এবার লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমরা ছোটোবেলায় জানতাম যে যে কোনো সবজিকে কম সিদ্ধ করে কম ভেজে খেলে ওর পুষ্টির যে গুণমান সেটা বজায় থাকে। তবে এখনকার সবজিতে আর সেই পুষ্টির গুণমান নেই। তাই যতটা সম্ভব সবজিগুলোকে ভালো করে ভেজে এবং ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যাই হোক, আমার এখানে লাউ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো জল। লাউয়ের তরকারিতে ঝোল বেশি থাকলে ভালো লাগে না, তাই ঝোল যতক্ষণ পর্যন্ত না কমে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভাজা মাছ দেওয়ার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দেব। রেসিপিটি আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।